আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সর্বশেষ ও গুরুত্বপূর্ণ আবহাওয়ার নতুন আপডেট নিয়ে। আগামী কয়েকদিন কেমন থাকবে দেশের এবং রাজ্যের আবহাওয়া, একটানা বৃষ্টি কি হবে, বন্যা আসবে কিনা, সেই সব প্রশ্নের উত্তর দেব এই ভিডিওতে। আর আপনি ঠিক কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর এমনই সময় উপযোগী আবহাওয়ার খবর সবার আগে জানতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেলটি। তো চলুন শুরু করা যাক। আগামী কয়েকদিন বৃষ্টি ও বন্যা পরিস্থিতি কেমন থাকবে এ বিষয়ে আবহাওয়া দপ্তর জানিয়েছে, বঙ্গোপসাগরে সৃষ্ট একটি নিম্নচাপের প্রভাবে আগামী কয়েকদিন বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের বেশিরভাগ অঞ্চলে বৃষ্টিপাত অব্যাহত থাকবে। বৃষ্টির পূর্বাভাস, আগামী তিন থেকে চার দিন হালকা থেকে মাঝারি এবং কিছু কিছু জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এটি বিশেষ করে উপকূলীয় জেলাগুলো যেমন দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এবং বাংলাদেশের চট্টগ্রাম, খুলনা ও বরিশাল বিভাগে বেশি হবে। বন্যা পরিস্থিতি, ভারী বৃষ্টিপাতের কারণে অনেক নিচু এলাকা প্লাবিত হতে পারে, নদ নদীর জলস্তর বৃদ্ধি পাবে এবং কিছু কিছু জায়গায় বন্যা পরিস্থিতি তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে। বিশেষ করে উত্তরবঙ্গের জেলাগুলিতে যেমন জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং বাংলাদেশের সিলেট, চট্টগ্রাম অঞ্চলে ভূমিধস এবং বন্যার সম্ভাবনা রয়েছে। এবার জানাবো বাংলাদেশের জেলাভিত্তিক খবর। ঢাকা বিভাগ, ঢাকায় আজ রাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। আগামীকাল দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে একত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি এবং বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ফরিদপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ এই জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তাপমাত্রা তিরিশ থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে। টাঙ্গাইল ও নরসিংদী এসব জেলায় মেঘলা আবহাওয়ার সাথে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। চট্টগ্রাম বিভাগ, চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি ও বান্দরবন এই জেলাগুলিতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দিনের তাপমাত্রা তিরিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। কুমিল্লা ও নোয়াখালী এসব জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। খুলনা বিভাগ, খুলনা ও বাগেরহাট এই জেলাগুলিতে মেঘলা আকাশ এবং হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তাপমাত্রা তেত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে। যশোর ও সাতক্ষীরা এসব জেলায় গরম ও আর্দ্র আবহাওয়ার সাথে হালকা বৃষ্টির সম্ভাবনা আছে। রাজশাহী বিভাগ, রাজশাহী ও পাবনা এই জেলাগুলিতে তাপমাত্রা কিছুটা বেশি থাকবে, প্রায় বত্রিশ থেকে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস। বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা আছে। বগুড়া ও সিরাজগঞ্জ এসব জেলায় হালকা বৃষ্টি হতে পারে এবং গরম অনুভূত হবে। সিলেট বিভাগ, সিলেট, মৌলভীবাজার ও হবিগঞ্জ এই অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। দিনের তাপমাত্রা থাকতে পারে তিরিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। রংপুর বিভাগ, রংপুর, দিনাজপুর ও পঞ্চগড় এখানে হালকা বৃষ্টি হতে পারে এবং তাপমাত্রা থাকবে তিরিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। ময়মনসিংহ বিভাগ, ময়মনসিংহ, জামালপুর ও শেরপুর এসব জেলায় মেঘলা আকাশের সাথে হালকা বৃষ্টিপাত হতে পারে। এবার জানাবো পশ্চিমবঙ্গের জেলাভিত্তিক খবর। কলকাতা, আজ রাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। আগামীকাল দিনের সর্বোচ্চ তাপমাত্রা বত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিভিন্ন নিচু এলাকায় জল জমার সম্ভাবনাও আছে। দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া এবং হুগলি এই জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ফলে বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে। দিনের তাপমাত্রা উনত্রিশ থেকে একত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকতে পারে।
উত্তর চব্বিশ পরগনা, হাওড়া ও নদিয়া এসব জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে, তবে কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। উত্তরবঙ্গ, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কোচবিহার এই জেলাগুলিতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাহাড়ি এলাকায় ভূমিধসের আশঙ্কাও আছে। দিনের তাপমাত্রা আঠাশ থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। তো এই ছিল আবহাওয়ার খবর। আপনারা কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।